আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানেই সকল দলের কাছে জানিয়েছে আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয় তো তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয়ে যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করি যে তাদের আর কোনো দায়িত্ব নাই তারা কিছুই করবে না দলগুলোই মিলে করবে তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে তো জন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো এটা আমি আশা করি এখানে তো আমরা সব একমত হয়েছি একটি দল হঠাৎ করে তারা যে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ কারণ ওনাদের কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই নেই কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকতে হবে কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলোর আইনি ভিত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণভোট করে আমরা চেষ্টা করব তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনা এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটা উদ্যোগ নেবে আমি মনে করি জটিলতাটা কমে যাবে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়েও কোনো লাভ নাই জন সনদটাই হচ্ছে আমাদের মূল তো সনদের জন্যে গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কুটকৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শিশ কারো মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি আমাদের দল নিয়ে আসি গণভোট সেখানে কোনো গুরুত্ব পাবে না তখন তারা বলবে যে মানুষ তো এটা চায় নাই সুতরাং গণভোটার হইতে পারবে না এরকম একটা কুটকৌশল আমরা আশঙ্কা করি